আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে চাইনিজ সবজি রান্না করার রেসিপি। আপনারা এই শীতের সিজনে বাজারে অনেক ধরনের সবজি পেয়ে থাকবেন, একবার হলেও এই চাইনিজ সবজি রান্না করে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, ভাত যা দিয়ে খান না কেন অসম্ভব মজার হয় এই রেসিপি। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি সবজি রান্না করার জন্য নিব ফুলকপি কেটে, একটি বড় সাইজের আলু কেটে নিব, গাজর কুচি করে নিব, সিম কুচি করে নিব। সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর টাটকা সবজি। একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে দিয়ে দিব পেঁয়াজ কুচি করা। পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা। আমি সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে ঝাল অ্যাড করব, বেশি আমি মশলা অ্যাড করব না। দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি সবগুলো কেটে রাখা সবজি দিয়ে দিব। এখানে বেশি পরিমাণ মশলা অ্যাড করা যাবে না, চাইনিজ সবজি রান্না করার সময় অল্প পরিমাণ মশলা অ্যাড করতে হবে। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। সবগুলো আমি দিয়ে এখন মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব সিদ্ধ করার জন্য। প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়। পরোটা দিয়ে খেলে দুর্দান্ত স্বাদ হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ফলো করে দেখবেন। কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আপনারা বেশি রান্না করবেন না, আপনারা এটা কম বেশিক্ষণ রান্না করতে হবে না, অল্প সময়ে রান্না করা হয়ে যায় এই রেসিপি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপিটা। অবশ্যই পরোটা দিয়ে আপনারা এই শীতের দিন এই সবজি রান্না করে পরোটা খাবেন, খেতে দুর্দান্ত হয় রেসিপি। একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।